নমস্কার বন্ধুরা, বৈদিক বার্তার নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। দেবী দুর্গা, যিনি দুর্গতি নাশ বা সংকটমোচন করেন, তাই তিনি দুর্গা নামে পরিচিত। সাধারণত আমরা জানি অসুরেরা দেবতাদের পরাজিত করে স্বর্গরাজ্য দখল করলে সমস্ত দেবদেবীর মিলিত শক্তিতে দেবী দুর্গার উৎপত্তি হয়। এই দুর্গাপূজার সময় অর্থাৎ ষষ্ঠীর দিন থেকে শুরু করে মহাদশমী পর্যন্ত যে কোনো একদিনে মহামায়ার প্রিয় এই পাঁচটি জিনিস আপনারা ঘরে কিনে আনতে পারেন। এটি আপনার জন্য অত্যন্ত মঙ্গলময় এবং শুভ হতে পারে। এর ফলে আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্য ভরে থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক এবং ভালোবাসা বৃদ্ধি পাবে। শাস্ত্রে বলা হয়েছে যে দুর্গাপূজা অর্থাৎ নবরাত্রি চলাকালীন কিছু কিছু বাস্তু ব্যবস্থা অবলম্বন করার কথা। এছাড়াও আধ্যাশক্তি মহামায়া দেবী দুর্গার প্রিয় পাঁচটি জিনিস আপনারা নিজ গৃহে ক্রয় করে আনতে পারেন, তাহলে তা অত্যন্তই শুভ। বিশেষ করে এর ফলে দারিদ্রতা দূর হয়, নেতিবাচক শক্তি বিদূরিত হয় এবং মহামায়া সেই ব্যক্তি ও তার পরিবারের প্রতি অত্যন্তই খুশি হন। দেবী দুর্গার কৃপা ও আশীর্বাদ বর্ষিত হয়। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে দুর্গাপূজা চলাকালীন যদি আপনারা গৃহে দেবী দুর্গার প্রিয় এই পাঁচটি জিনিস কিনে আনতে পারেন, তাহলে তা আপনার জন্য অত্যন্ত শুভ ও মঙ্গলময় হতে পারে। বিশ্বাস করা হয় দুর্গতিনাশিনী দেবী দুর্গা পরিবারের সমস্ত সমস্যা দূর করতে পারেন, আর সেই পরিবারে মা দুর্গা দেবীর আশীর্বাদ বর্ষিত হবে সারা বছর ধরে এবং সেই বাড়িতে কোনো ধরনের সমস্যা দেখা দেবে না। মায়ের কৃপায় পরিবারের সবার মনস্কামনা পূর্ণ হবে। যদি আপনারা এই নবরাত্রি অর্থাৎ দুর্গাপূজা চলাকালীন সময়ে এই বিশেষ কয়েকটি জিনিস যা মায়ের অত্যন্ত পছন্দের যদি ক্রয় করে আনতে পারেন আপনার বাড়িতে। এরই পাশাপাশি আপনারা জানবেন, পুজোর এই দিনগুলোতে রাস্তাঘাটে কোনো জিনিস পড়ে আছে, ভুলেও সেগুলি স্পর্শ করবেন না। জেনে নিন কোন কোন জিনিসগুলো। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা দুর্গা। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। দেবী পক্ষের শুরুর দিনে মহামায়ার অন্যতম রূপ দেবী শৈলপুত্রীর পূজা অর্চনা করা হয়। সনাতন ধর্ম অনুযায়ী এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে দেবী মায়ের আগমন গজে অর্থাৎ হাতির পিঠে। মায়ের এই আগমন সকলের জন্য শুভ লক্ষণ বয়ে নিয়ে আসে, যার ফলস্বরূপ ধরিত্রী শস্য শ্যামল হবে। কিন্তু দেবীর গমনের বাহন দু হাজার পঁচিশে অশুভ ইঙ্গিত করছে।
দু হাজার পঁচিশ সালে এই বছরে দেবী দোলায় গমন করছেন দশভুজা, যে কারণে মহামারীর আশঙ্কা থেকেই যাচ্ছে। আর এমন বিশেষ আশঙ্কা কাটিয়ে উঠতে চাইলে অবশ্যই নবরাত্রি অর্থাৎ দুর্গাপূজা চলাকালীন আপনারা বিশেষ করে এই পাঁচটি জিনিস গৃহে ক্রয় করে আনলে তা অত্যন্তই শুভ হতে পারে। তা অবশ্যই প্রত্যেকে শ্রবণ করবেন কোন কোন সেই পাঁচটি জিনিস যা নবরাত্রি তথা দুর্গাপূজা চলাকালীন আপনারা গৃহে নিয়ে আসবেন। দেবী মাহাত্ম্য অনুসারে দেবী দুর্গা হলেন আদিশক্তির প্রকাশ বা পরমেশ্বরী। হিন্দু পুরাণ অনুসারে দৈত্যরাজ মহিষাসুরকে ধ্বংস করার জন্য ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর তাদের শক্তি সঞ্চয় করে দেবী দুর্গাকে সৃষ্টি করেছিলেন। দৈত্যরাজ মহিষাসুর ভগবান ব্রহ্মাদেবের উপাসনা করেছিলেন এবং তার কাছ থেকে বর অর্থাৎ আশীর্বাদ পেয়েছিলেন যে নারী ছাড়া ব্রহ্মাণ্ডে আর কেউ তাকে পরাজিত বা হত্যা করতে পারবে না। এমন আশীর্বাদ পাবার পর ক্রোধে উন্মত্ত হয়ে সাধারণ মানুষ এবং সাধু ভক্তদের ওপর অত্যাচার শুরু করেছিল, এমনকি দেবতাদের পরাজিত করে স্বর্গও দখল করেছিলেন। চিন্তিত দেবতারা তখন সন্ত কাত্যায়নীর কাছে গিয়ে ত্রিদেবকে সাহায্য করার জন্য প্রার্থনা করেছিলেন। তখন দেবী আদিশক্তির পূজা করেছিলেন এবং তাদের শক্তি সঞ্চয় করেছিলেন, যা দেবী দুর্গাকে সৃষ্টি করেছিল। দেবী এক ভয়াবহ যুদ্ধে মহিষাসুরের সাথে লিপ্ত ছিলেন এবং তাকে হত্যা করেছিলেন। কথিত আছে যে যুদ্ধে যখন মহিষাসুর বিধ্বস্ত হয়ে পড়েন তখন তিনি দেবীকে মোক্ষ দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। দেবী তার আবেদন গ্রহণ করেন এবং মহিষাসুরকে বর দেন যে ভক্তরা এরই সাথে আমার পূজা করবে, তার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। যদিও বর্তমানে দুর্গাপূজা শরৎকালে হয়, দেবী ভাগবত পুরাণ এবং অন্যান্য পুরাণ অনুসারে প্রাথমিকভাবে দুর্গাপূজা বসন্তকালে বাসন্তী পূজা নামে পরিচিত ছিল এবং সেই পূজাই ছিল আসল দুর্গাপূজা। কীর্তিবাস রামায়ণে উল্লেখ করা হয়েছে যে রাবণকে বধ করার আগে ভগবান শ্রীরামচন্দ্র দেবী দুর্গার আরাধনা করেছিলেন। দেবী দুর্গা তার ভক্তদের প্রতি অত্যন্তই প্রসন্ন হন এবং সেই পরিবারের ওপর কৃপা করেন। মহালয়ার পর থেকে শুরু হয় দেবীপক্ষ, আর দেবীপক্ষ মানেই নবরাত্রি বা দুর্গাপূজা। এই সময় আপনারা আপনার গৃহের জন্য দেবী দুর্গার মূর্তি কিনতে পারেন। নবরাত্রির নয় দিন ধরে দেবী উমার পূজা করা উচিত। দেবী মায়ের কৃপায় আপনার জীবনে সাফল্য আসতে পারে। মা দুর্গার আগমনে জীবন হয়ে উঠবে আনন্দময়, সুখ সমৃদ্ধিতে ভরপুর এবং যে কোনো কর্মেই খুব সহজেই সফলতা প্রাপ্ত করতে পারবেন আপনারা। নবরাত্রির পরেও সেই মূর্তি বা প্রতিমার পূজা করতে পারেন যেটি আপনি কিনে এনেছেন।
দু হাজার পঁচিশ সালে দুর্গাপূজার শুভ সময় জানতে পারবেন। মহালয়া একুশে সেপ্টেম্বর, দুর্গাপূজা শুরু আশ্বিন মাসের শুক্লপক্ষের প্রতিপদ থেকে। ষষ্ঠীর দিন আঠাশে সেপ্টেম্বর রবিবার, ষষ্ঠী তিথি শুরু সকাল দশটা তেতাল্লিশ মিনিট থেকে। এই দিনের সন্ধ্যাবেলায় দেবী দুর্গার আমন্ত্রণ, অধিবাস এবং বোধন হবে। মহাসপ্তমী উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার দিন বেলা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত থাকবে এই মহাসপ্তমী। এই দিনে নবপত্রিকা স্নান, স্থাপন এবং সপ্তমী বিহিত পূজা করা হবে এই বিশেষ তিথিতে। মহাঅষ্টমী তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার দিন, অষ্টমী তিথি থাকবে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। দেবী দুর্গার আরাধনা এবং মহাস্নান ও ষোড়শ উপচারে পূজা করা হবে এই দিনে। সন্ধি পূজাও এই দিনেই হয়ে থাকে, চলবে। সন্ধি পূজা দুপুর একটা উনত্রিশ মিনিট থেকে দুটো নয় মিনিটের মধ্যে সম্পূর্ণ করে নিতে হবে আপনাদেরকে। মহানবমী পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার দিন, নবমী তিথি থাকবে দুপুর দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত। এই দিনে মহানবমীর মহাস্নান ও ষোড়শ উপচারে পূজা করা হবে এই বিশেষ তিথিতে। মহাবিজয়া দশমী দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর দুটো ছাটান্ন মিনিট পর্যন্ত মায়ের বরণ, সিঁদুর খালা এবং বিসর্জন হবে এই শুভ দিনে। সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী প্রতিটি বিবাহিতা নারীরা সিঁথিতে সিঁদুর ধারণ করে থাকেন। এই প্রথা যেহেতু বহু বছর ধরে, এমনকি যুগ যুগ ধরে চলে আসছে, তাই দেবীপক্ষ অর্থাৎ নবরাত্রি চলাকালীন বাড়িতে সিঁদুর কিনে আনতে পারলে তা আপনার জন্য অত্যন্তই শুভ হতে পারে। বিশেষ করে যারা বিবাহিতা, আপনারা এই দিনে লাল রঙের সিঁদুর বাড়িতে অবশ্যই কিনে আনবেন। তবে সিঁদুরের পরিবর্তে অন্য কোনো কসমেটিক্স যা সিঁদুর হিসেবে ব্যবহার করা হয় সেটা আপনারা কিনবেন না, আসল সিঁদুরই কিনে আনবেন। এই দুর্গাপূজা চলাকালীন অর্থাৎ নবরাত্রি চলাকালীন সময়ের মধ্যে এটি বাড়িতে কিনে আনা অত্যন্তই শুভ এবং মঙ্গলময় আপনার জন্য। নবরাত্রি বা দুর্গাপূজা চলাকালীন সময়ে আপনারা বিশেষ করে এই দিনগুলোতে বাড়িতে লাল রঙের সিঁদুর কিনে আনবেন, এটি অত্যন্তই শুভ এবং মঙ্গলজনক। এই দিনগুলোতে পূজার থালাতে অবশ্যই মাকে সিঁদুর নিবেদন করবেন এবং সেই সিঁদুর প্রতিনিয়ত পরিধান করবেন। এতে দেবী মায়ের অশেষ কৃপা বর্ষিত হবে। পরিবারে কোনো নেতিবাচক অর্থাৎ অশুভ শক্তি থাকবে না। যে সমস্ত মহিলারা এই সিঁদুর পরতে পারবেন তার সামনে যত প্রকারের সমস্যা রয়েছে সমস্ত কিছু দূরীভূত হবে মাতা দেবী দুর্গার অশেষ কৃপায়। তাই আপনারা অবশ্যই দুর্গাপূজা চলাকালীন সময়ে বাড়িতে সিঁদুর কিনে আনবেন। এর পরবর্তী আসছে নতুন পিতল বা কাঁসার বাসন। নতুন পিতল বা কাঁসার বাসনপত্র কেনা খুবই শুভ। এতে পূজা করলে এবং খাবার খেলে খুবই ফল দেয় বলে বিশ্বাস করা হয়।
আপনারা দেবী মায়ের পূজা করার পর তার চরণে একটি পুষ্প অর্পণ করবেন। দেবী দুর্গার চরণে পুষ্প অর্পণ করে অবশ্যই আপনারা নৈবেদ্য তৈরি করবেন এবং নৈবেদ্য তৈরি করে দেবী মাকে অবশ্যই অর্পণ করবেন দুর্গাপূজা চলাকালীন সময়। তা অত্যন্তই শুভ হতে পারে আপনার জন্য এবং দেবী মায়ের কৃপা বর্ষিত হবে সেই পরিবারের উপরে। এর পরবর্তী যে জিনিসটি আপনারা বাড়িতে আনবেন আর তা হচ্ছে পদ্মফুল। পূজার দিনে দেবী মাকে অর্পণ করার জন্য পদ্মফুল ক্রয় করা উচিত। মা দুর্গা দেবীর পূজায় একশো আটটি পদ্মফুলের প্রয়োজন হয়। এছাড়াও পদ্মফুল মা লক্ষ্মীরও অত্যন্তই প্রিয়, দেবী সরস্বতীরও খুবই প্রিয় পদ্মফুল। তবে অবশ্যই আপনারা বাড়িতে পদ্মফুল কিনে এনে ঠাকুর ঘরের সিংহাসনে রাখতে পারেন, কিন্তু পূজাতে অবশ্যই নিবেদন করতে হবে পদ্মফুল। তাই এটি বাড়িতে আপনারা রাখতে পারেন, তাও অত্যন্তই শুভ হবে আপনার জন্য এবং দেবী মায়ের কৃপা বর্ষিত হবে সেই পরিবারের উপরে। এর পরবর্তী হচ্ছে ময়ূরের দালক। শাস্ত্রমতে ময়ূরের পালক অত্যন্তই শুভ বলে গণ্য করা হয়। দেবী দুর্গার অত্যন্তই প্রিয় এই ময়ূরের পালক, তেমনি প্রিয় আছে ভগবান শ্রীকৃষ্ণের। নবরাত্রি বা দুর্গাপূজা চলাকালীন আপনারা অবশ্যই ময়ূরের পালক বাড়িতে কিনে আনবেন। আপনার পূজা করার জায়গা অর্থাৎ ঠাকুর সিংহাসনে রাখলে তা আপনার জন্য অত্যন্তই শুভ হবে, অর্থাৎ ভালো ফলাফল এতে পাওয়া যায়। শিক্ষার্থীরা ময়ূরের পালক ঘরে লাগলে বিদ্যা লাভ হয়। এছাড়াও আপনারা আরও একটা জিনিস কিনে নিয়ে আসতে পারেন, সেটি ভারী নয়, টিনা নয়, মানে সেটি পুরনো নয়, নতুন একটা জিনিস যা আপনার মাথির সঙ্গে আসার জন্য খুবই প্রয়োজনীয়, যেটা আপনি বাড়িতে কিনে নিয়ে আসতে পারবেন। তা হচ্ছে দারুণ দেখাচ্ছে বাড়ির কোনো পরিবর্তনকারী জিনিস, যেটা আপনার সুখ সমৃদ্ধি দাঁড়িয়ে দেবে।
লকারের কাছে ময়ূরের পালক রাখলে আর্থিক স্থিতি ভালো থাকে। এটি অশুভ শক্তি থেকে গৃহকে রক্ষা করে। তাই এই দুর্গাপূজা চলাকালীন বাড়িকে অবশ্যই ময়ূরের পালক নিয়ে আসবেন, তাও অত্যন্তই শুভ হতে পারে আপনার জন্য। দুর্গাপূজা চলাকালীন কলা গাছ গৃহে আনলে তাও অত্যন্তই শুভ এবং শুভ ফল প্রাপ্ত হয়। এটি ঘরের আঙিনায় বা বাড়ির চত্বরে লাগান এবং পূজা করলে মঙ্গল ও সমৃদ্ধি প্রাপ্ত হয়। দুর্গাপূজা বা নবরাত্রি চলাকালীন প্রতিদিন এই কলা গাছে জলদান করবেন। বিশ্বাস করা হয় বিজয় দশমী যেহেতু বৃহস্পতিবার পড়েছে, তাই এই দিনে অবশ্যই কলা গাছে দুগ্ধ ঢালতে পারেন। এমন কার্য করলে পরিবার থেকে বা বাড়ি থেকে আর্থিক সমস্যা খুব সহজেই দূরীভূত হয়ে যাবে দেবী মায়ের কৃপায়। এই সময় যদি আপনারা গৃহের সোনা বা রূপার কয়েন ঘরে আনতে পারেন তা অত্যন্তই শুভ হতে পারে। মনে করা হয় দুর্গাপূজা ও নবরাত্রির সময়ে এটি কেনা অত্যন্তই শুভ। এমন কয়েন মাতা লক্ষ্মী অথবা গণেশজির ছবি চিহ্নিত থাকলে তা অত্যন্তই শুভ। এই কয়েন কিনে এনে নিজের সাথে রাখলে তার সুফল প্রাপ্ত হয়। টাকা পয়সা রাখার জায়গায় অথবা লকারে অবশ্যই এটি রাখতে পারেন। এটি আপনার জন্য অত্যন্তই শুভ হতে পারে।
এছাড়াও গৃহে আনুন এই দুর্গাপূজা চলাকালীন ষোলোটি শৃঙ্গারের উপকরণ। শৃঙ্গারের জিনিসগুলো ঘরে স্থাপন করতে পারেন বা গৃহের মন্দিরে স্থাপন করলে মা দুর্গার কৃপা চিরদিন বর্ষিত থাকবে। দেবী দুর্গা মায়ের আরাধনার জন্য এই জিনিসগুলো আনতে পারেন। পূজার ঘট, দেবীর মূর্তি, ফুল, ধূপ, দীপ, শঙ্খ ইত্যাদি প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা ক্রয় করে এনে অবশ্যই দেবী দুর্গা মায়ের মন্দিরে নিবেদন করতে পারেন। এমনকি আপনার বাড়িতে ঠাকুর সিংহাসনে রাখতে পারেন। এটি আপনার জন্য অত্যন্তই শুভ হতে পারে। এর পরবর্তী হচ্ছে তুলসী বৃক্ষ। সনাতন ধর্মে তুলসী বৃক্ষের বিশেষ মাহাত্ম্য রয়েছে। নবরাত্রি অর্থাৎ দুর্গাপূজা চলাকালীন সময় তুলসী পূজার বিধান দেওয়া হয়েছে। এই সময় যদি আপনার বাড়িতে তুলসী বৃক্ষ থেকে থাকে তবে তা অত্যন্তই শুভ। আর যদি আপনার বাড়িতে তুলসী বৃক্ষ না থাকে তবে আজই অর্থাৎ নবরাত্রি চলাকালীন সময় বাড়িতে তুলসী বৃক্ষ আনুন। এর পরবর্তী হচ্ছে অপরাজিতা গাছ। শাস্ত্রে এটিকে শুভ বলে মনে করা হয়। পূজার সময় অপরাজিতা গাছের শিকড় অবশ্যই ঘরে নিয়ে আসবেন। এটি ছোট্ট রূপার কৌটায় ভরে রাখুন। সেই শিকড়যুক্ত কৌটো আলমারি বা লকারে তালা দিয়ে রাখবেন। এতে দেবী দুর্গার আশীর্বাদ ও ধনসম্পত্তি বৃদ্ধি পাবে দেবী দুর্গার কৃপায়। আর শাস্ত্রমতে মায়ের পূজার প্রথম দিনে সাদা কোনো জিনিস আনলে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি উপচে পড়বে। এর ফলে পরিবারের উপর থেকে সমস্ত দারিদ্রতা, দুর্যোগ কেটে যাবে। সাদা মিষ্টি জাতীয় দ্রব্য, সাদা চাল, সাদা কাপড়ের মতো কোনো জিনিস কিনে আনতে পারেন আপনি এই দিনে, তাও অত্যন্তই শুভ হতে পারে পরিবারের জন্য। এছাড়াও দুর্গাপূজা চলাকালীন মা দেবী দুর্গার পায়ের চিহ্ন কড়াই করে আনুন। নবরাত্রির সময় দেবী দুর্গার পায়ের ছাপ অবশ্যই নিয়ে আসুন আপনার বাড়িতে। নিয়মিত পূজা অর্চনা করুন সেই মাতৃ ছাপের অর্থাৎ পায়ের চিহ্নের। মনে রাখবেন, দেবী মায়ের পায়ের ছাপ মেঝেতে বা মাটিতে রাখা একদমই উচিত নয়। পায়ের ছাপের চিহ্ন কখনো কিন্তু মেঝেতে বা মাটিতে ভুলেও রাখবেন না। দু হাজার পঁচিশে দেবী দুর্গা মায়ের পায়ের ছাপ বা চরণ চিহ্ন রাখা উচিত, তা আপনার জন্য অত্যন্তই মঙ্গলময় হতে পারে। নবরাত্রির সময় বাড়িতে বিশেষ আশীর্বাদ পেতে দুর্গা মায়ের পায়ের চিহ্ন বা পায়ের ছাপ বাড়িতে এনে রাখলে তা ইতিবাচক শক্তি প্রভাব ফেলে বাড়ির ওপরে। সমস্ত নেতিবাচক শক্তি বাড়ি থেকে দূরীভূত হয়ে যায়। এই দিনগুলোতে মানে এই ষষ্ঠী থেকে দশমীর মধ্যে আপনি মা দুর্গার পায়ের চিহ্ন বা ছাপ অবশ্যই বাড়িতে আনতে পারেন। এটি আপনার বাড়ির জন্য কিন্তু খুবই ভালো, খুবই মঙ্গলময় এবং শুভ হতে পারে। আপনারা আঠাশে সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশে মহাষষ্ঠী থেকে শুরু করে আর তা শেষ হবে দোসরা অক্টোবর বৃহস্পতিবার দিন মহাবিজয়া দশমীতে। এটি আপনার জন্য অত্যন্তই শুভ হতে পারে। দেবী মায়ের বিশেষ কৃপা অর্জন করতে চাইলে এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। পরিবারে কখনো আর্থিক সমস্যা, কলহ, দুর্ভিক্ষ, দারিদ্রতা এই সমস্ত কিছুই থাকবে না। মনে ভক্তি আর বিশ্বাস নিয়ে অবশ্যই এই দিনে পূজা অর্চনা করবেন এবং অবশ্যই এই সমস্ত জিনিসগুলো দেবী মাকে বিশেষভাবে নিবেদন করবেন যদি আপনার পক্ষে সম্ভব হয়। আর অবশ্যই এই সমস্ত জিনিসগুলো আপনারা বাড়িতেও রাখতে পারেন, তাও অত্যন্তই শুভ হতে পারে আপনার জন্য। যে নিয়ম নীতিগুলো আপনাদের সামনে তুলে ধরা হলো সেই নিয়ম নীতি উপলব্ধি করে অবশ্যই বাড়িতে কিনে আনবেন মা দুর্গার এই কয়েকটি প্রিয় জিনিসগুলি এই সময়। এবার আপনারা জানবেন রাস্তাঘাটে চলাফেরা করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। রাস্তায় এমন কিছু অমঙ্গলজনক জিনিস পড়ে থাকে যা স্পর্শ করা একদমই উচিত নয়, যা স্পর্শ করলে আপনার জীবনে ঘটতে পারে গুরুতর বিপদ, যে বিপদ হয়তো আপনার জীবনকে বিপন্ন করে দিতে পারে। কিছু এমন জিনিস আছে যা দিয়ে অশুভ শক্তির বিনাশ হয়। সেই সব জিনিস যদি আপনি ভুল করে ছুঁয়ে ফেলেন তাহলে আপনার জীবনে নেগেটিভ শক্তির প্রভাব বাড়তে পারে, যার ফলে বাড়িতে অশান্তি, রোগব্যাধি, অর্থভাবসহ নানান রূপ বাধা বিপত্তি আসতে পারে। তাই জীবনকে সুন্দর ও সুস্থ করতে রাস্তায় খুব সাবধানে চলতে হবে। রাস্তায় কোন কোন জিনিস থেকে সাবধান থাকতে হবে? এক, রাস্তায় যদি কোথাও জবা ফুল পড়ে থাকে তাহলে ভুল করেও তা স্পর্শ করবেন না বা তার ডিঙ্গি আপনারা যাবেন না, একটু দূরত্ব বজায় রেখে চলবেন। দুই, রাস্তায় যদি কাগজে মোড়া কিছু দেখেন তা ভুলেও তুলবেন না, কোনো মতেই এসব জিনিস স্পর্শ করা উচিত নয়। তিন, যদি রাস্তায় শুকনো লঙ্কা পড়ে থাকে তাহলে কোনো মতেই তা ডিঙিয়ে যাওয়া উচিত হবে না। যদি রাস্তায় লেবু, শুকনো লঙ্কা, সিঁদুর, হলুদ এসব পড়ে থাকে তবে এই সব জিনিস ডিঙিয়ে গেলে ভয়ঙ্কর ক্ষতি হয়ে যেতে পারে আপনার। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন, এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধার ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় মা দুর্গা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।